আসসালামু আলাইকুম। শুরু করছি প্রেমবসন্ত সিজন টু। লিখনিতে হামিদা আক্তার ইভা। পর্ব সংখ্যা এক। সৎ মা নয়, তবে যার কাছে মেয়েটা বড় হয়েছে সে তার জন্মদাত্রী মায়ের থেকেও কোনো অংশে কম নয়। কায়নাত সুবহা নামে একটা মেয়ের জীবন কাহিনী শুরু হয় ঠিক এখান থেকেই। কায়নাত কই? আজ তার গায়ে হলুদ, আর তার কোনো খোঁজ খবর নাই? সোহেল মির্জার কথায় মিলি বেগম রেগে তাকালেন স্বামীর দিকে। হাতের সামনে বটি ধরে দাঁত চেপে বললেন, আর একবার আপনার ওই নোংরা মুখ দিয়ে বিয়ের কথা বের করলে জানে মেরে ফেলবো আপনাকে। সোহেল মির্জা মিলি বেগমের হাতে হাত থেকে ছোঁ মেরে বটিটা কেড়ে নিয়ে চুলের মুঠি শক্ত করে ধরলেন। মা মাইয়া মাইয়া করছস কারে? ওরে পেটে ধরছস তুই? মিলি বেগম চোখ খিচে বন্ধ করে ফেললেন। স্বামীর এই অত্যাচার আজকের নয়, বরং বিয়ের পর থেকেই এসব হয়ে আসছে। তিনি আহাজারি করে উঠলেন, আল্লাহর দোহাই লাগে, আমার পেটে তো আপনার সন্তান বড় হচ্ছে, এখন অন্তত এই অত্যাচার থেকে রেহাই দেন আমারে। বান্দির বাচ্চা, আর একটা কথা কইলে তোর জিব্বা টাইনা ছিড়মু। ওই মাইয়া কই গেছে? সোহেল মির্জা মিলি বেগমকে ছেড়ে দিয়ে বাড়ির ভেতর তেড়ে গেলেন। হাতের বটি রেখে বড় একটা কাঠের টুকরো নিলেন হাতে। একতলা দালান বাড়ির দক্ষিণ পাশের কোণার ছোট ঘরে লুকিয়েছিল এক নারী। বাবার কর্কশ কণ্ঠস্বর কর্ণদ্বয়ে পৌঁছাতে শাড়ির আঁচল মুখে চেপে ধরল ভয়ে। ফুঁপিয়ে উঠল তৎক্ষণাৎ। সোহেল মির্জা দরজার সামনে এসে চিৎকার করে বললেন, তুই যদি আজকে ঘর থিকা না বাইরছস তাহলে তোর মায়রে মাইরা এই বাড়ি থিকা বাইর করমু, তাড়াতাড়ি দরজা খোল। কায়নাত মায়ের কথা শুনতেই ভয়ে কেঁপে উঠল। হামাগুড়ি দিয়ে আলমারির পেছন থেকে বেরিয়ে কান্না কোনোরকম গিলে জড়ালো কণ্ঠে বলল, আপনি মাকে আর মারবেন না দয়া করে। মারমু না, তুই বাইর হ। কায়নাত গায়ের শাড়ি টেনে টুনে ঠিক করে দরজার কাছে এগিয়ে গিয়ে খিল খুলে দিতেই সোহেল মির্জা খোপা করে কায়নাতের চুল মুঠি ধরে টেনে বাইরে নিয়ে এলেন। উষা বেগম কলপাড়ে থালা বাসন ধুতে ধুতে পিছু ঘরে একবার তাদেরকে তাদের তাদের দিকে তাকিয়ে কাজে মন দিলেন। কায়নাত বাবার পা জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল, আমাকে ওই লোকটার সাথে বিয়ে দিয়েন না আব্বু। আপনি যা বলবেন আমি তাই শুনবো, তবু ওই লোকটাকে বিয়ে করতে পারবো না। মিলি বেগম রান্নাঘর থেকে মেয়ের আহাজারি শুনে হু হু করে কেঁদে উঠলেন। সোহেল মির্জা ঝাপ ঝাপটা মেরে কায়নাতকে সরিয়ে দিয়ে বিশ্রী ভাষায় গালি গালাগালি শুরু করলেন। তোরে মাগনা মাগনা খাওয়া খাওয়াই আমার লাভ কি? তোর মায় আইসা কি দুই টাকা দিয়া যায় আমারে?
আমি আমি ওই লোককে বিয়ে করতে পারবো না আব্বু। তুই করবি তোর ঘাড়ও করব। তোরে ওই বাড়ি রাইখা আমার টাকা নষ্ট করতে পারবো না আমি। এমনিতে তো তুই নষ্টা, তোরে ওই বুড়া ছাড়া বিয়া করবো কে? কায়নাত ছলছল চোখে বাবার দিকে তাকালো। আমি নষ্টা না। সোহেল মির্জা মাটিতে থুতু ফেলে দাঁত চিবিয়ে বললেন, তোরে এক রাইত হুদায় রাইখা দিছিল? তোর লজ্জা শরম নাই? ওই নষ্টা শরীর নিয়ে আমার বাড়িতে আইসা পড়ে আসিস? মিলি বেগম রান্নাঘর থেকে বেরিয়ে এসে কায়নাতকে টেনে টান টেনে দাঁড়ালেন দাঁড় করালেন। বুকের সাথে মেয়েকে চেপে ধরে বললেন, ও যখন বলেছে ওর সাথে কিছু হয়নি, তার মানে যে সত্যিই কথা বলছে। আপনি কেন বারে বারে ওকে এসব কথা বলে গালাগালি করছেন? গালাগালি করবো না, গ্রামের মানুষ তো আমারে দেখলে টিটকারি করে। তোরে নষ্টা মায়ার লাইগে আমি কারোর মুখ দেখাইতে পারি না। ওর এত নাগর যে কোনো একটার ধইরা বাড়ি ছাড়া যাইতে পারে না। সোহেল মির্জা হনহন করে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। কায়নাতের হলুদ শাড়িখানা মাটি লেগে জায়গায় জায়গায়। মিলি বেগম যত্ন করে মেয়ের মুখে মুখ মুছিয়ে দিয়ে শক্ত করে গালে চুমু খেলেন। হাত মুঠোয় নিয়ে বললেন, ঘরে আয় মা। তিনি কায়নাতকে নিয়ে ঘরে ঢুকলেন। দরজা বন্ধ করে পালঙ্কে গিয়ে বসলেন। কায়নাত মাথা নষ্ট করে মাথা নত করে বসল। বলল, মা, আমি নষ্টা না। মিলি বেগম বুকটা কামড়ে ধরল। তিনি মেয়ের মাথায় আদুরে হাত বুলিয়ে বললেন, আমি জানি তুই পবিত্র। মা, এই অভাগী মায়ের একটা কথা রাখবি? কায়নাত মিলি বেগমের চোখে চোখ রাখল। কৌতূহল ছিল সেই দৃষ্টিতে। মিলি বেগম চোখের পানি মুছে কম্পিত কণ্ঠে বললেন, তুই চলে যা, ওই লোকটা তোর জীবন শেষ করে ফেলবে। তুই তুই তোর মায়ের কাছে চলে যা। কায়নাত চমকে তাকালো মায়ের দিকে। ঠোঁট ভেঙে এলো তার, আমি ওই বাড়িতে গেলে অশান্তি হবে। আমি সব ব্যবস্থা করে দিব, তুই শুধু এই বাড়ির মুখ হবি না। আমার কথা ভেবে পিছু ঘুরবি না, কথা দে। কায়নাত মুখ ঘুরিয়ে নিল। ফুপিয়ে উঠে বলল, অসম্ভব, আব্বু তোমাকে মেরেই ফেলবে। আমার কসম, তুই যাবি ওই বাড়ি থেকে, তুই যাবি এই বাড়ি থেকে, আজই যাবি। মা, এটা হয় না, আমি চলে গেলে তোমাকে আব্বু আস্ত রাখবে না। মিলি বেগম মেয়েকে কাছে টেনে বুকে জড়িয়ে ধরে মাথায় চুমু খেলেন। আমার কিচ্ছু হবে না, তুই চলে যা। আমি পরশুর পরশু তোর সাথে দেখা করতে চৌধুরী বাড়ি যাব। আমি যাব না মা, যেতে হবে। মিলি বেগম তাড়াহুড়া করে কায়নাতের প্রয়োজন সবকিছু গুছিয়ে ফেললেন। আলমারি কাপড়ের ভাঁজ থেকে সাত হাজার টাকা বের করে ব্যাগের এক কোনায় রেখে ধীরে কণ্ঠে বললেন, এই টাকা তোর কাছে রাখ, দরকার হলে ভাঙবি। আর যদি টাকার প্রয়োজন হয় আমাকে বলবি। আমার নাম্বার তোর মুখস্থ না? ওই বাড়ি কারো ফোন দিয়ে ফোন করলেই হবে।
কায়নাত নিষ্পলক চোখে মায়ের অস্থিরতা দেখল। মিলি বেগম নিজের ছোট বাটন ফোন বের করে আলমারি থেকে একটা নাম্বার খুঁজতে সেই ফোনে ডায়াল করলেন। খানিকক্ষণ পর রিসিভ হতে মিলি বেগম কি যেন ফিসফিস করে বলল, কায়নাতের কিছুই শুনতে পেল না। বিকেলের দিকে যখন গায়ে হলুদের জন্য টুকটাক তত্ত্ব পাঠানো হলো, তখন শাড়ি বদলানোর নাম করে মিলি বেগম আড়ালে মেয়েকে নিয়ে বাড়ির বাইরে এলেন। হাতে মাঝারি সাইজের ব্যাগ নিয়ে এগিয়ে গেলেন বাড়ির থেকে বেশ বেশ কিছুটা দূরে। শীত শীতের শীতল বাতাসে কায়নাতের শরীর অবশ হয়ে এলো। মিলি বেগম মেয়ের গায়ে একটা শীতের চাদরও ঢেকে দিতে পারেননি। কায়নাত ভেজা চোখে মায়ের চিন্তিত বদনখানা দেখে বলল, তোমার কষ্ট হবে না মা আমাকে ছাড়া থাকতে? মিলি বেগমের বুকটা হু হু করে উঠল। কান্না আটকে রেখে মেয়েকে এক হাতে কাছে টেনে নিয়ে বললেন, হবে কষ্ট, বুক ফেটে যাবে তো, তবুও তোকে আমার কাছে রাখতে পারবো না। দূর পথ থেকে হঠাৎ একজন বয়স্ক লোক গায়ে সাদা শাল জড়িয়ে ধীরে পায়ে হেঁটে এলেন। কায়নাতের সামনে আসতে মিলি বেগম সালাম করে কায়নাতকে বললেন, সালাম দে। কায়নাত নিচু স্বরে সালাম দিল। লোকটা গম্ভীর মুখে মুচকি হাসলেন। মিলি বেগমের হাত থেকে কাপড়ের ব্যাগটা নিয়ে তার মাথায় হাত রেখে বললেন, তুমি চিন্তা করো না। মিলি বেগম ছলছল নয়নে লোকটার দিকে তাকিয়ে অনুরোধ স্বরে বলল, চাচা, আপনি আমার শেষ ভরসা, আমার মেয়েটাকে আগলে রাখবেন। কথা ছিল সময় হলে আপনার আমানত আপনার হাতে তুলে দিব, কিন্তু আমি যে আমার কথা রাখতে পারলাম না। আমার বাড়ির সম্মানকে আজ আমি নিয়ে যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। লোকটা কায়নাতের দিকে তাকালেন। কায়নাত কাঁদছে, ফুপিয়ে কাঁদছে। হঠাৎ মেয়েটা মিলি বেগমকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। আমি চলে গেলে বাবা তোমায় মারবে মা, আমি না যাই। মিলি বেগম লম্বা শ্বাস টানলেন। শাড়ির আঁচল দিয়ে নাক মুছে শুকনো ঢোক গিলে শান্ত স্বরে বললেন, আমার কিচ্ছু হবে না, আমি দেখা করতে যাব তোর সাথে মা, যা তুই, সময় নেই হাতে। কায়নাত মায়ের পেটে আদুরে হাত বুলিয়ে ফিসফিস করে বলল, আপু চলে যাই সোনা, আমাদের আবার দেখা হবে। সময়টা সন্ধ্যা সন্ধ্যা, চারপাশ অন্ধকারে ঢেকে গেছে। শীতের কুয়াশা মুড়িয়ে আছে পুরো গ্রাম। চৌধুরী বাড়ি পেরোয় বাগান পেরিয়ে সরু রাস্তায় উঠলেন আজগর আজগর চৌধুরী। এক হাতে কায়নাতের জামা কাপড়ের ব্যাগ, অন্য হাতে মিষ্টির প্যাকেট। তিনি হাঁটতে হাঁটতে আর চোখে কায়নাতের বদন পানে তাকালেন। মেয়েটার চোখ মুখ লাল বর্ণ ধারণ করেছে কান্নাকাটির ফলে।
গায়ে হলুদের শাড়িখানা পেঁচিয়ে হাঁটছে। তিনি নীরবতা ভেঙে বললেন, বনু, তোর কি শীত লাগছে? আমার শালখানা গায়ে জড়াই নিবি? কায়নাত ঘন ঘন মাথা নাড়িয়ে বলল, না, আমি ঠিক আছি। তারপর চুপ থেকে হঠাৎ বলল, আপনাকে আমি কি বলে ডাকবো? আজগর চৌধুরী শব্দ করে হেসে উঠলেন, বললেন, দাদা ডাকবি, আমি তোর দাদা লাগি। আমারে কি ভুলে গেছিস বুড়ি? ছোট থাকতে না একবার আমাদের বাড়ি গেছিলি? কায়নাত ভাবুক হয়ে বলল, আমার তো কিছু মনে নেই। সমস্যা নেই, আবার চিনবি সব নতুন করে। বাড়ির সামনে এসে কায়নাত চোখ উঁচিয়ে পুরো বাড়ি পর্যবেক্ষণ করল। বিশাল বড় বাড়ি, চারপাশে মরিচবাতি দিয়ে আলোয় আলোকিত করা। দেখে মনে হচ্ছে বাড়ির কোনো অনুষ্ঠান আছে। বাড়ির গেট খুলে ভেতরে প্রবেশ করতে কায়নাত চোখ জুড়িয়ে গেল। বাড়ির সামনে বিশাল বড় বাগান দেখে মুগ্ধ হয়ে সেদিকে তাকিয়ে রইল। সে এর আগেও এই বাড়িতে এসেছে, তবে খুব ছোট থাকতে। সদর দরজার সামনে আসতে না আসতে এক বৃদ্ধ মহিলা তড়িঘড়ি করে এগিয়ে এলেন। আজগর চৌধুরী নিজের স্ত্রীকে দেখে গাল ভরে হাসলেন। হাতের মিষ্টির প্যাকেট গিন্নির সামনে ধরে বললেন, নাও গিন্নি, তোমার বাড়ির রত্নে তোমার বাড়ি রত্নে নিয়ে আসলাম। আতিয়া বেগম কায়নাতের বদন দেখে বিড়বিড় করে বললেন, মাশাল্লাহ, আওড়ালেন, এ যেন হবুর মায়ের মতো দেখতে মেয়েটা। কায়নাত ছোট করে সালাম দিল। আতিয়া বেগম মিষ্টির প্যাকেট না ধরে কায়নাতকে জড়িয়ে ধরলেন। কায়নাতের কম্পিত শরীর আঁকড়ে ধরে মাথায় মাথায় মায়া মাখা কণ্ঠে বললেন আঁকড়ে ধরে মায়া মাখা কণ্ঠে বললেন, তোর নাম কায়নাত সুবহা, তাই না? কায়নাত মাথা নাড়াল। তিনি কায়নাতকে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করতেই নিচতলার কমন ওয়াশরুম থেকে বের হলেন লতা বেগম। ঠিক তখন সিঁড়ি বেয়ে বাড়ির মেয়েরা নামছিল। বাড়িতে এক অচেনা নারীকে দেখে তারা কৌতূহলবশত এগিয়ে এলো। তবে বাড়ির বড় মেয়ে নিধি, সে ঠিকই চিনতে পেরেছে কায়নাতকে। রান্নাঘর থেকে রেখা বেগম ফারিয়াকে নিয়ে এগিয়ে এলেন। তাছাড়াও বাড়িতে অনেক মানুষ ছিলেন, যাদের চেহারা কায়নাতের অপরিচিত। কায়নাত এত এত অচেনা মানুষ দেখে নিজেকে গুটিয়ে নিল। আজগর চৌধুরী লতা বেগমের দিকে তাকালেন। লতা বেগম কায়নাতের দিকে তাকিয়ে রইলেন। আজগর চৌধুরী বললেন, নিয়ে এলাম বাড়ির মেয়েকে। রেখা বেগম কায়নাতকে দেখে গাল ভরে হাসলেন। ভেজা হাত শাড়ির আঁচলে মুছে কায়নাতের চিবুক উঁচিয়ে বললেন, লতার মেয়ে কিন্তু একদম লতার মতো দেখতে। কত বছর আগে দেখেছিলাম মেয়েটাকে, আজ কত বড় হয়ে গেছে। কায়নাত নিচু গলায় জিজ্ঞাসা করল, আমার মা কোথায়? পেছন থেকে লতা বেগম বললেন, হঠাৎ এই বাড়িতে?
কায়নাত পিছু ঘুরে দাঁড়ালো। জন্মদাত্রী মাকে দেখে দৌড়ে গিয়ে জাপটে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠল। সবাই হতভম্ব হয়ে তাকালো সেদিকে। বাড়ির মেয়েরা নিজেদের মুখ দেখাদেখি করছে। আজগর চৌধুরী ছোট বৌমার এহেন আচরণে ভীষণ ক্ষিপ্ত হলেন। শক্ত গলায় বললেন, এখন কথা বাড়িয়ে অশান্তি করো না। আতিয়া বেগম চোখ রাঙিয়ে বৌমার দিকে তাকালেন। রেখা বেগম লতা বেগমের এহেন রূপ দেখে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। আজগর চৌধুরী আতিয়া বেগমকে বললেন, ওকে নিয়ে উপরে যাও গিন্নি। আতিয়া বেগম কায়নাতকে নিয়ে প্রস্থান করলেন। আজগর চৌধুরী কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যেতেই রেখা বেগম বললেন, লতা, তোরই তো সন্তান সে, ওর সাথে এমন আচরণ করলি কেন? মেয়েটা এখনো বাচ্চা। লতা বেগম চোখ বন্ধ করে লম্বা শ্বাস টানলেন, আপা, তুমি এইগুলোতে নাক গলায়ও না, আমার ব্যাপার আমারে বুঝতে দাও। তোর ব্যাপারে নাক গলানো হচ্ছে না, নাক গলানোর ইচ্ছেও আমার নেই, কিন্তু বাচ্চা একটা মেয়ের সাথে এমন আচরণ মানায় না। তাছাড়া তার আরেকটা পরিচয় আছে, তুই বোধহয় ভুলে যাচ্ছিস। লতা বেগম বিরক্ত হয়ে হাঁটা ধরলেন নিজের ঘরের দিকে। বাড়ির মেয়ে নিধি, সুহা, জয়া এবং মাহি ড্রয়িং রুমে এসে এক কোণায় দাঁড়িয়ে সব কাহিনী দেখে বাকরুদ্ধ। জয়া নিধির হাত খামচে ধরে বলল, ওই মেয়েটা আমার বোন, কি সুন্দর দেখতে, একদম মায়ের মতো। নিধি মুচকি হাসল, বলল, শুধু বোন নয়, বংশের প্রথম বউ। সবাই কায়নাতকে চেনেন। বাড়ির তিন মেয়ে জয়া, সুহা ও মাহি কায়নাতকে সেইভাবে চেনে না। কায়নাত যখন এই বাড়িতে এসেছিল তখন তার বয়স খুবই কম। জয়া লতা বেগমের ছোট মেয়ে। সে চৌধুরী বাড়ির মেয়ে। এতদিন শুনে এসেছে তার একটা বোন আছে, নাম কায়নাত সুভা। কিন্তু বোনের সাথে থাকা হয়নি কখনো। মাকে সাহস করে কখনো বলা হয়নি বোনের কথা। নিধি তিন বোনকে নিয়ে সিঁড়ি ডিঙিয়ে দাদির ঘরে গেল। কায়নাত বিছানায় কাপড় মুড়িয়ে জড়সড় হয়ে বসেছিল। আতিয়া বেগম আলমারি খুলে একটা মোটা সোয়েটার বের করে কায়নাতকে দিয়ে বললেন, এটা পর, ঠান্ডা কম লাগবে। কায়নাত সেটা গায়ে জড়িয়ে দরজার দিকে তাকালো। নিধিরা একে একে ঘরে প্রবেশ করতে আতিয়া বেগম কায়নাতকে বললেন, এরা সবাই তোর বোন লাগে বুঝলি, চিনতে পারছিস কাউকে? কায়নাত মাথা নাড়িয়ে বলল, না, না বুঝালো। আতিয়া বেগম জয়াকে দেখিয়ে বলল, এটা তোর মায়ের পেটের বোন, তোর থেকে কিছুটা ছোট, কিন্তু ভীষণ পাকা। জয়া ভ্রু কুঁচকে গাল ফোলালো, কি সমস্যা দাদি, আমার বোনের সামনে তুমি আমাকে অপমান করছো? অপমান করব কেন, ভুল কিছু বলেছি? হ্যাঁ? জয়া মুখ বাঁকালো, এগিয়ে গিয়ে কায়নাতের পাশে বসে বলল, তুমি নাকি আমার বোন? আচ্ছা, তুমি এতদিন এই বাড়িতে আসোনি কেন? কায়নাত জয়ার দিকে অপলক দৃষ্টি মিলে তাকিয়েছিল এতক্ষণ। জয়া কায়নাতের থেকে উত্তর না পেয়ে হাত ঝাঁকিয়ে বলল, কথা বলো না কেন?
কায়নাত শুকনো ঢোক গিলল। সে সবার সাথে এত সহজে মিশতে পারছে না, গলায় কথা আটকে আসছে। জয়ার উৎফুল্ল দেখে শান্ত গলায় জবাব দিল, আমি অন্য জায়গায় ছিলাম এতদিন। কোথায় ছিলে? আমার আরেক মায়ের বাড়ি। জয়া চুপ করে গেল। আতিয়া বেগম কায়নাতের ভেজা গলায় স্বর শুনে জয়াকে ধমক দিলেন। ওরা ওরা ঘর থেকে বেরিয়ে যেতেই আতিয়া বেগম কায়নাতের ব্যাগ খুলে তেমন ভালো কোনো জামাকাপড় পেলেন না। তিনি নিজের আলমারি খুলে বহু বছর আগে তুলে রাখা কিছু নতুন শাড়ি বের করলেন। ব্লাউজ লাগার কথা। তিনি সব কিছু বের করে কায়নাতের সামনে বিছানায় রেখে বললেন, এই ময়লা কাপড় ছেড়ে এখান থেকে যেটা ভালো লাগে পরবি এখন। আমি নিচ থেকে একটু আসছি। আতিয়া বেগম ঘরের দরজা চাপিয়ে ঘর থেকে বের হলেন। কায়নাত বিছানায় রাখা শাড়িগুলোর মধ্যে একটা লাল খয়েরি রঙের শাড়ি বের করে গায়ে জড়িয়ে নিল ফ্রেশ হয়ে। তারপর গুটি গুটি পায়ে এগিয়ে গেল ঘরের বারান্দায়। বাইরে দেখা যাচ্ছে অনেক মানুষ, হয়তো অনুষ্ঠানের জন্যই একত্রিত হচ্ছেন সবাই। কুয়াশায় ঢেকে আছে সবকিছু। শরীরের কাঁপন ধরল তার, তবুও ঠায় জায়গায় দাঁড়িয়ে রইল শক্ত করে। এই কাঁপন তো জীবনের কাছে কিছুই নয়। চৌধুরী বাড়ির মানুষ দিয়ে গিজগিজ করছে। এই বাড়ির বড় ছেলে, ছোট ছেলে নাজনীন চৌধুরীর বিয়ের আগামী সপ্তাহ। আজ থেকেই চলছে আয়োজন। আজগর চৌধুরীর মেজ ছেলের পুরো পরিবার ঢাকায় থাকেন। বিয়ের কারণে এসেছেন তারা। মাশফিক চৌধুরী তার ছয় ছেলে মেয়ে নিয়ে গ্রামে এসেছেন। মাশফিক চৌধুরীর স্ত্রী বেহরুজ বেগম, তিনি ব্যস্ত হাতে বড় ছেলেকে খাবার খাইয়ে দিচ্ছেন। কোথা থেকে মারামারি করে এসেছে কে জানে, হাতের ব্যান্ডেজ ব্যান্ডেজ করে বাড়ি ফিরেছে বন্ধুদের নিয়ে। বেহরুজ বেগম রাগে ফুঁসছেন। অর্ণ চুপচাপ খাচ্ছে। আমি কতবার বলেছি গ্রামে এসে ঝামেলা করবে না, তুমি আবার কাকে মেরেছ? এসব করে কি শান্তি পাও তুমি? অর্ণ গম্ভীর হয়ে শুধায়, প্রশ্ন করো না মা। থাপ্পড় চেনো? এসব তোমার দাদার কানে গেলে কি হবে ভেবে দেখেছ? অর্ণব বিরক্ত হয়ে খাবারের প্লেট ঠেলে ঠেলে সরিয়ে দিয়ে বলল, ঘর থেকে যাও মা, বিরক্ত করো না। অর্ণ, আমার একটা জায়গায় আমরা একটা জায়গায় এসেছি কয়েকদিনের জন্য, তুমি কেন বুঝতে পারছো না? তোমার দাদা যদি এসব শোনে কি হবে ভেবে দেখেছো? অর্ণ দীর্ঘশ্বাস ফেলে বলল, কিছু হবে না মা, আমি ঘুমাবো, ভালো লাগছে না, তুমি যাও। বেহরুজ বেগম কথা না বাড়িয়ে সত্যি ঘর থেকে বেরিয়ে গেলেন। এই ছেলের সাথে তর্ক করা মানে বোকামি। তিনি ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে তাকিয়ে দেখলেন সেখানে মানুষ দিয়ে ভরা। চৌধুরী বাড়ির চারপাশ আলোয় ঝলমল করছে। শীতের এই রাতে বাড়ির ছাদে ছেলেরা আড্ডায় ব্যস্ত। অল্প সংখ্যক মেয়েরাও আছে। রাত তো বেশি হয়নি। প্রেম চৌধুরী মাশফিক চৌধুরীর মেজ ছেলে। সে অর্ণব বন্ধুর সমর্থন কোলে মাথা রেখে সার্থর কোলে মাথা রেখে শুয়ে আছে সেখানে। আদাল প্রেমের পা টিপে দিচ্ছে। সে এক পর্যায়ে বিরক্ত হয়ে ঠান্ডায় শরীর জমে এলো। নিচে যাবা না তোমরা? সার্থ পা নাচিয়ে বলল, নিচে জায়গায় নিচে জায়গা আছে? কই ঘুমাবি তুই? মেয়েদের ঘরে? বাড়িতে কি ঘরের অভাব? তোকে আজ ছাদে রেখে যাব, নিচে তোর জন্য কোনো জায়গা নেই। সার্থ ভাই, আমি মজা করছি না। একে তো নাজনীন ভাইয়ের বিয়ে দেখে কলিজা ফেটে যাচ্ছে, তারপর আবার এই শীতের মধ্যে এত রাতে এখানে বসে আছি। সার্থ নাক ছিটকে গলা উঁচিয়ে বলল, বলি যৌবনে যে এত জ্বালা পোড়া হয় তোর বাপ মা জানে? বিয়ে টিয়ে করিয়ে দিব নাকি? জ্বালা পোড়া তো হয়, কিন্তু আমার কপালে বিয়ে নাই। আমার আগেও দুই হারাম হারাম আছে হাদারাম আছে যারা এখনো কুমার।